পহেলগাঁওয়ে নিহত বিতান অধিকারীর বাড়িতে তাঁর স্ত্রী সোহিনী অধিকারীর সঙ্গে আজ দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, কাশ্মীরের জঙ্গি হামলা শুধু সন্ত্রাসবাদী হিংসা নয়, হিন্দুদের উপর পরিকল্পিত আক্রমণ।
অ্যাফেয়ার্সে আমাদের বলা উচিত না। Our Prime Minister is strongest Prime Minister, strongest Prime Minister, able Prime Minister and very popular world leader. Trust Narendra Modi, trust Government of India. Israel বাপ কা বেটা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ। গাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেভেল করে দেওয়া উচিত। Narendra Modi will do the appropriate action within short period.
নিহত বিতান অধিকারীর স্ত্রী সোহিনী অধিকারী সেদিনকার মর্মান্তিক ঘটনার বিবরণ দেন।
আমি আর আমার হাজব্যান্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল। ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। As a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে। ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.